আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এখানে দেখতেছেন তিনটা কাঠ আছে। এই তিনটা কাঠ দিয়ে আজকে হাঁসের জন্য খাদ্যের পাত্র বানানো হবে। অর্থাৎ দেখা যায় আমরা বাজার থেকে যে খাদ্যের পাত্রগুলো কিনি এগুলো অনেক টাকা চলে যায়, আবার দেখা যায় কিছুদিন পরে এই খাদ্যের পাত্রগুলো ভেঙে যায়। তো এতে অনেক টাকা লস হয়ে যায়। চিন্তা করে দেখলাম যে না, অল্প কিছু টাকার মধ্যে টিকসই একটা খাদ্যের পাত্র বানানো সম্ভব। তো কাঠ দোকানে যাইলাম, যাই এক্ষেত্রে দেখতেছেন তিনটা কাঠ কিনলাম মাত্র আড়াইশো টাকা দিয়ে। তো এখন দেখা যাক আড়াইশো টাকা দিয়ে আমরা কত সুন্দর একটা পাত্র বানাইতে পারি। এই যে দেখতেছেন মোটামুটি খাদ্যের পাত্রটা কমপ্লিট হয়ে গেছে। আর এই পাত্রটা বানানোটা কি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন যে প্লাস্টিকের যে খাদ্যের পাত্রগুলো আছে ওইগুলোর থেকে ভালো হয়েছে কিনা। কারণ ওই পাত্রগুলো দেখা যায় যে ছয় মাস এক বছর বা হ্যাঁচে হ্যাঁচে ফুটলে ওই পাত্রগুলো ভেঙে যায়, অনেক টাকা নষ্ট হয়ে যায়। তো এখন যে গাছ দিয়ে মাত্র আড়াইশো টাকা দিয়ে এই যে খাদ্যের পাত্রটা বানাইছি, এটা কিন্তু ভাঙার কোনো সিস্টেমে নাই। এটা মনে করেন সুন্দরভাবে দেখছেন কমপ্লিট হয়ে গেছে, ভাঙার কোনো সিস্টেম নাই। অর্থাৎ আড়াইশো টাকা দিয়ে মনে করেন যে এক বছর চললেও আলহামদুলিল্লাহ। এই যে খাদ্যের পাত্রটা বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে খাদ্য দিতে আসি। দেখা যাক চাই হাঁসগুলোকে ছেড়ে দেওয়ার পর হাঁসগুলো এখানে খাদ্য খায় কিনা, এখন হচ্ছে এটা দেখার বিষয়। যেহেতু এতদিন পর্যন্ত অন্য পাত্রে খাদ্য খাইছে, আজকে নতুন পাত্র দেখি কি করে। এই যে দেখতেছেন ওরা কিন্তু একটু ভয় পাইতেছে, এই যে দেখছেন ওইদিকে ভয় পাইতে আছে। অর্থাৎ ওরা কিন্তু আজকে যে নতুন পাত্রটা বানাইছি এটা কিন্তু ওরা বুঝতে পারে না, এই যে এখন কিন্তু বুঝছে। তো আসলে নতুন পাইয়ে ওরা একটু খুশিও পাইছে, আবার ভয় একটু পাইতে আছে। যেহেতু আগে ছোট একটা পাত্রের ভিতরে খাইতো, একজনের উপরে আরেকজন উঠা যাইতো, মানে জায়গা পাইতো না। এখন কিন্তু লম্বা হয়ে গেছে, এখন কিন্তু শান্তি মতন দাঁড়ায় খাইতে আছে। সুন্দর হয়েছে না? মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মনে হইতেছে। তো ওরা খাদ্য খায় পানির ভিতরে নামি গেলে, এখন আসতেছে ওই যে ছোট বসেরা, আসেন বস আপনারা আসেন। এই যে ছোটগুলো এখন কিন্তু একটু ভয় পাইতে আছে, কেননা এই যে পাত্রটা এখানে বানাইছি এটা এর আগে ছিল না, আজকে যেহেতু নতুন ওরা কিন্তু একটু ভয় পাওয়ারই কথা। যাই হোক ওরাও কিন্তু ভয় ভাঙিয়ে যে চলে এসেছে। আর এগুলা যেগুলা দেখতেছেন হাঁসের বাচ্চাগুলা, এগুলা কিন্তু আমি ফ্যারেন্সের জন্য তৈরি করতেছি। আর এগুলার বয়স হচ্ছে আজকে পনেরো দিনের মতন হয়েছে। তো এই যে বাচ্চাগুলা দেখতেছেন, এই বাচ্চাগুলাকে আমি এখন পর্যন্ত কোনো ধরনের টিকা বা কোনো কিছু দিই নাই। এর আগে যে ফ্যারেন্স করছি ওগুলাকেও কখনো টিকা দিই নাই, এগুলাকেও এখন পর্যন্ত টিকা দিই নাই। আমরা জানি যে হাঁসের বাচ্চাকে একুশ দিন পরে টিকা দেওয়া হয়। তো এগুলার বয়স কিন্তু আজকে সম্ভবত চোদ্দ দিন বা পনেরো দিন হয়েছে, এমনই হবে, এর বেশি হবে না। যাই হোক বাচ্চাগুলোর গ্রোথ কেমন আসছে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা অনেকেই জানেন এই বাচ্চাগুলো হচ্ছে আমার নিজের ইনকিউবেটর মেশিনে ফুটানো বাচ্চা। ওই যে দেখতেছেন সামনে বড় যে হাঁসগুলা, ওগুলো হচ্ছে ফ্যারেন্স। যাই হোক এতদিন পর্যন্ত আমি যে বাচ্চাগুলো ফুটাইছিলাম ওই বাচ্চাগুলো আমি বিক্রি করে দিয়েছিলাম। তো এই যে দেখতেছেন এখানে একশো বাচ্চা ছিল, তো একশো বাচ্চার ভিতরে এখন ছিয়ানব্বই পিস বাচ্চা আছে। তো এই ছিয়ানব্বই পিস বাচ্চা কতদিনে কত কেজি ওয়েট আছে এটাও দেখার দেখার বিষয় আছে। আর এই বাচ্চাগুলো কতদিন বয়সে ডিমে আসে সেটা একটু দেখার বিষয়। যেহেতু আমি নতুন ফ্যারেন্স থেকে এই বাচ্চাগুলো উৎপাদন করছি, বাচ্চাগুলো মানে পঁয়তাল্লিশ দিনে দেখা যায় যে তিন কেজি হয় কিনা এটাও কিন্তু একটা পরীক্ষামূলক দেখার দরকার আছে। অর্থাৎ আমি মানুষের কাছে বাচ্চা বিক্রি করবো, কিন্তু বাচ্চাগুলো ওয়েট কতটুকু আসে এটা যদি আমি নিজে না জানি তাহলে আরেকজনকে বলতে অসুবিধা হবে। তো সেজন্য চিন্তা করলাম না, নিজে একটু ফ্যারেন্সটা বড় করি আর বাচ্চাগুলো কীরকম ওয়েট আসে সেটা একটু দেখি। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।